হ্যালো এভরিওয়ান, আজকে আমি আরও তিনটে চারটে নেল আর্ট নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন। এই যে একটা নেল আর্ট, এটা আমার স্টুডেন্ট করেছে আমার হাতে, কেমন হয়েছে জানাবে। বাটারফ্লাই দিয়ে করেছে, একদম simple নেল আর্ট, শুধু simple simple নেল আর্ট খুব সহজে করতে পারবেন, সেগুলোই আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে একটা করেছে, এটাও ফ্রেঞ্চ টাইপসের করেছে, একটু অন্য ধরনের, একটা নিউড কালারের মধ্যে হয়েছে। এটা খুব সুন্দর লাগছে ওর হাতে, দেখুন ডিজাইনটা। এটাও আমার স্টুডেন্ট করেছে, আমার একটা ক্লায়েন্টের হাতে, ওদের দিয়ে আমি এখন প্র্যাকটিস করাই। এই যে আজকে যেগুলো দেখাবো সবগুলোই আমার স্টুডেন্ট করেছে। এই যে একটা নতুন আর্ট করেছে ও, এটা কোয়েল করেছে। আর এই বোথ হ্যান্ডটা আমি করেছি। ওর হাতে খুব সুন্দর দেখতে লাগছে, নিউড কালারের মধ্যে করেছে, ফ্রেঞ্চ, কিছুটা ফ্রেঞ্চ কিছুটা গ্লিটার। এরকম আমার নেল আর্ট দেখতে চাইলে আপনারা কমেন্ট করবেন।